এই যখন নাকি ডক্টর গুলা দেখাইতাম, মানে ওষুধ দিত, দেখতাম যে কোনো কাজ হইতেছে না, মানে ব্যথার জায়গায় আমার ব্যথা ও সবসময় ওই জায়গায় রয়ে গেছে কোমরে, কোনোভাবেই যাইতেছে না।
হুম হুম হুম
তখন বিশ্বাসটা উঠে গেছিল যে আমার মনে হয় আর ভালো হবো না, ঠিক আছে, সুস্থ হবো না।
হুম হুম
পরবর্তীতে মনে করেন কি আমি শফিউল্লাহ স্যারের ভিডিওগুলো দেখি, দেখার পর আমার একটা বিশ্বাস জাগে অন্তরে যে ওইখানে গেলে পরে হয়তো আমি সুস্থ হবো। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো, মানে বেটার ফিল করছি আগের চাইতে। আগে তো ঘুমাইতেই পারতাম না, অনেক কষ্ট হইতো, মানে এদিক ওদিক করে ঘুমাইতে পারতাম না, অনেক কষ্ট হইতো।
হুম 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 হুম।
মানে কষ্টের কথাগুলো মানুষের কাছে শেয়ার করতে করতে মানুষ বিরক্ত হয়ে যায়, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আমাদের একজন পেশেন্টকে, যিনি মূলত অস্টিওআর্থ্রাইটিস, সার্ভাইকেলও ওনার প্রবলেম ছিল, পাশাপাশি PLID, এই সবগুলো রোগী ওনার দেহেই বসবাস করছিল। দীর্ঘদিন যাবত উনি এই রোগের সাথে যুদ্ধ করে চলেছেন। একের পর এক ডক্টর দেখিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু ভালো আর হচ্ছিলেন না। হঠাৎ করেই একদিন জানতে পারেন এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান নামে একজন ডক্টর আছেন, যিনি বিনা অপারেশনে এই চিকিৎসাগুলো করেন, এবং দেরি না করে সরাসরি চলে আসেন স্যারের কাছে। বাকিটা ইতিহাস। আসেন দর্শক, কথা বলি ওনার সাথে, পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দর্শকদের জন্য আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জ জেলায়, সিঙ্গার থানায় বাড়ি, গ্রাম বাহাদিয়া।
হুম হুম হুম
আমার নাম সুরেজা আক্তার।
হুম হুম।
আমি
একজন হাউস ওয়াইফ।
হ্যাঁ, আমার দুটি বাচ্চা আছে।
কয় সন্তান আপনার? আচ্ছা আচ্ছা। আমরা জানি যে এই ডিপিআরসি হসপিটালে চিকিৎসার জন্য এসেছিলেন, কতদিন আগে এবং কি হয়েছিল আপনার?
প্রায় 7 বছর আগে আমার ব্যথাটা হঠাৎ করে কোমর থেকে মানে উঠে পরে মনে করেন কি আমি পাটা নিচের দিকে নামাইতে পারি না, মানে লাগে পায়ের রগগুলা খাটো হয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
এরপরে মনে করেন আমি তখন এতে যাই, মানে মেডিকেলে যাই। মেডিকেলে যাওয়ার পর বলে যে সেরকম আমার ব্যথা, মানে পায়ে ব্যথা করে, আমি পায়ে ফ্লোরের দিকে পাটা রাখতে পারি না।
হুম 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 হুম
পরে হ্যাঁ আর কি কিছু ইনজেকশন দেয় আর কিছু মানে ব্যথার নাশক আর কি কিছু ওষুধ দেয়। এটা খাওয়ার পরে পা ব্যথাটা কমে, কিন্তু কোমর ব্যথাটা কোনোভাবেই যায় না, ওভাবেই থাকে সবসময়।
হুম হুম। আচ্ছা, সারাক্ষণে আপনি এই কোমর ব্যথা নিয়েই আছে।
হ্যাঁ।
আমরা জানি যে আপনি একজন হাউস ওয়াইফ, যেহেতু সাংসারিক অনেক কাজ করতে হয়, ভারী কাজ যেমন আছে, অল্প ভারী কাজ, সন্তান লালন পালন থেকে শুরু করে অনেক ধরনের কাজ আপনাকে করতে হয়। তো এই কাজগুলো করতে গিয়ে কি ধরনের প্রতিবন্ধকতা আপনি সম্মুখীন হতেন সাধারণত?
বেশি কষ্ট লাগতো, মানে নিচের দিকে বসে থাকতে পারতাম না, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না।
হুম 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 হুম।
আর কাজ করলে পরে নিচের দিকে একটু বসা অবস্থায় যদি আমি কাজ করি, ওই কাজগুলো করলে পরে আমার কোমরে ব্যথা বেশি বেড়ে যায়।
আচ্ছা।
অনেক কষ্ট হতো, রাত্রের বেলায় ঘুম হতো না, ব্যথার যন্ত্রণায় রাত্রে ঘুমাইতেও পারতাম না, অনেক কষ্ট হইতো।
হুম হুম। আচ্ছা, তো যখন প্রবলেম শুরু হলো নিকটস্থ ডক্টরের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, ডক্টরের কাছে গেছি অনেক, মানে ডক্টররা বলছে যে এক্স রে করে বলে মানে তোমার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে কিংবা রক চেপে গেছে, এরকম কথা বলে, কিছু ওষুধ দেয়।
হুম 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 হুম।
মানে ওষুধ খাওয়ার পরে যাবত 2-3 মাস পরে ওষুধ খাই, কোনো কিচ্ছু ফল পাই না।
আচ্ছা।
পরে আবার যাই, পরে বলে যে তোমার এটা অপারেশন করতে হবে। তো আমি একটা মানে তেমন একটা আমার বয়স না, আমি ভয় পাই যে হঠাৎ করে আমি অপারেশনে যাই, যদি আমার কোনো মানে বিপদ হয়, এই জন্য আর আমি অপারেশন করি না।
হুম হুম হুম
তারপরে হঠাৎ করে একদিন মানে ব্যথা কমানোর জন্য একটা ব্যায়াম দেয় আমার মানে ভাইয়ের বউ আমার না মানে মোবাইলে পাঠাই দেয় যে এরকম এরকম ব্যায়াম করো, তোমার এই যে ব্যথা সেরে যায়।
হুম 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 হুম
তো করতে করতে হঠাৎ করে একদিন শফিউল্লাহ প্রধানের স্যারের ভিডিও আসে আমার সামনে, ওই ব্যায়ামগুলা দেখি, দেখার পরে মনে করেন কি তার ডিটেলস সবগুলো আমি ভিডিওগুলা দেখি।
হুম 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 হুম
দেখার পরে দেখতে দেখতে মনে হয়েছে যে আমার তো এরকম এরকম সমস্যা হয়, মানে আমার মাজা ধরে আনে, মানে ঝিঝি করে পা গুলা ব্যথা করে, হাতে অবশ অবশ লাগে, কিছু কাজ করতে গেলে পরে হাতে অনেকটাই মানে মেরে আনে, তেমন একটা শক্তি পাচ্ছি না।
হুম হুম
তো পরে ভাবলাম যে আমি ডিপিআরসিতেই যাব, ওইখানেই যাব।
হুম
অনেকগুলো ভিডিও দেখার পর আমার একটা বিশ্বাস জাগছে যে আমি ওই জায়গায় গেলে পরে আমি হয়তো ভালো হব।
হুম হুম হুম
আমার হাজবেন্ড অন্য অন্য জায়গায় মানে যাইতে বলছিল, আমি কই না, আমি আর যাবো না, কোনো জায়গায় যাই না। মানে অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, আমি আর কোনো জায়গায় যাইতে চাই না, আমি ওই জায়গায় যাব। পরে আমার হাজবেন্ড কয় ঠিক আছে, মানে তোমার ইচ্ছা। পরে আমি মনে করেন কি এক হিসেবে ধরতে গেলে আমি নিজের ইচ্ছাই আমি এই জায়গায় আসি, যে আমি ওই হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম। মানে আপনার একটা বিশ্বাস তৈরি হয়েছে যে হয়তো ওখানে গেলে অপারেশন বিহীন আমি চিকিৎসা ভালো হব।
পরে মনে করেন কি আসি, আসার পরে আজকে প্রায় 17 দিন না 17 দিন হবে হয়তো, 2 সপ্তাহ ভর্তি দিছিল।
হুম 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 হুম।
তো 17 দিন আজ আমি অনেকটাই মানে বেটার ফিল করতেছি, অনেকটাই ব্যথা আমার কমে গেছে।
আচ্ছা, তো যখন আপনি একের পর এক ডক্টর দেখাচ্ছিলেন, ভালো হচ্ছেন না, দিনের পর দিন যত দিন যাচ্ছে আরো খারাপই হচ্ছে, তখন মানসিক অবস্থাটা কি ছিল?
হ্যাঁ
মানে কি দুশ্চিন্তাগুলো কাজ করতো মনে, যে এত বড় বড় ডক্টর দেখাচ্ছেন তাও কেন কোনো লাভ হচ্ছে না, কি হলো আমার?
হ্যাঁ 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 হ্যাঁ। এই যখন নাকি ডক্টর গুলা দেখাইতাম, মানে ওষুধ দিত, দেখতাম যে কোনো কাজ হইতেছে না, মানে ব্যথার জায়গায় আমার ব্যথা সবসময় ওই জায়গায় রয়ে গেছে কোমরে, কোনোভাবেই যাইতেছে না।
হুম হুম হুম
তখন বিশ্বাসটা ওইটাই গেছিল যে আমার মনে হয় আর ভালো হবে না, ঠিক আছে সুস্থ হবে না।
হুম হুম
পরবর্তীতে মনে করেন কি আমি শফিউল্লাহ স্যারের ভিডিওগুলো দেখি, দেখার পর আমার একটা বিশ্বাস জাগে অন্তরে যে আমি ওখানে গেলে পরে হয়তো আমি সুস্থ হব।
মানে ওখানে এত মানুষ বলছেন, একের পর এক মানুষ ভিডিও দিচ্ছেন, এত মানুষ তো আসলে মিথ্যা বলতে পারে না, একটা বিশ্বাস থেকে সরাসরি চলে আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে।
তো এই যে সবকিছু সব বাধা অতিক্রম করে এসে চিকিৎসা নিয়ে এই যে আজকে সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় ফিরে যাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো, মানে বেটার ফিল করছি আগের চাইতে। আগে তো ঘুমাইতেই পারতাম না, অনেক কষ্ট হইতো, মানে এদিক ওদিক করে ঘুমাইতে পারতাম না, অনেক কষ্ট হইতো।
হুম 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 হুম।
মানে কষ্টের কথাগুলো মানুষের কাছে শেয়ার করতে করতে মানুষ বিরক্ত হয়ে যায়, ঠিক আছে?
সেটাই, কেউ কারো কষ্ট নিতে চায় না, ভালো নেয় কিন্তু কষ্ট নিতে চায় না।
হ্যাঁ, কেউ কারো, হ্যাঁ হ্যাঁ। তো পরে আসলাম, আসার পরে দেখলাম যে মানে ভালোই এই জায়গায় থেরাপি গুলো অনেক ভালো দেয়, আর কাজগুলো অনেক ভালো।
হুম হুম
যারা আমাদের থেরাপি স্টাফ গুলো আছে তারাও খুব ভালো ব্যবহার করে, খুব যত্নের সাথে আমাদের টেক কেয়ার করে।
হুম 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 হুম।
তো আরো বলতে চাই যে আমার মতন যারা মানে ব্যথা বেদনা নিয়ে আপনারা ভুগতেছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন, দেখাতে পারেন যে আপনার শেষ একটা মানে চিকিৎসা নিতে পারেন।
চিকিৎসা মনে করে অন্তত আসতে পারেন।
হ্যাঁ, আপনারা যারা এরকম আছে।
খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন, আমরাও চাই যারা এরকম অসুস্থ আছেন, দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য অন্তত একবার আসুন, একবার আসুন, হয়তো জীবনটা বদলেও যেতে পারে। হয়তো অপারেশনবিহীন চিকিৎসা যে আসলে এতটা আধুনিক চিকিৎসা, হয়তো সেটা আপনার কল্পনারও বাইরে। আসুন, চিকিৎসা নিন, সুস্থ হয়ে ভালো মানুষ, সুস্থ হয়ে বেঁচে থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।